সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিংনা গরুর হাটে। আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই পাশে বেশ সুন্দর একটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই,
তিনটা করে নিয়েছি।
বড় ভাই জোড়াটা কেমন দাম চাচ্ছিলেন?
জোড়া একশো আশি চাই,
একশো আশি। কাস্টমার আজকে কেমন দাম দিচ্ছে বড় ভাই?
একশো পঁচপান্ন।
একশো পঁচপান্ন দাম দেয়। দর্শক দেখেন, এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা পর্যন্ত এই জোড়াটার দাম দিতেছে, এক লক্ষ সত্তর আশি হাজার টাকা দাম চাচ্ছে। দেখি এই পাশের একটি গরু আছে, দেখি ভাইয়া কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাওয়া দাম দাদা ভাই?
আশি হাজার চাই, পঁচাশি চাই।
আশি পঁচাশির দাম চাওয়া।
হুম, না এখনো নয়, আরো বড় হবে।
এটা দাঁত হয় নাই তো এখনো ভাই, না? আরো বড় হবে। কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাইয়া?
আজকে বাজার একটু খারাপ খারাপ,
একটু বাজার খারাপ। কত দাম দিতেছে ভাই?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছয়ষট্টি হাজার টাকা। দর্শক দেখেন, এই সুন্দর গরুটা অনলি মাত্র পঁয়ষট্টি ছয়ষট্টি হাজার টাকা দাম দিতেছে। এই পাশের একটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি, সম্ভবত এটা নেপালি গির। ভাইয়া কেমন দাম চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। দাঁত হয়নি এখনো না?
দাঁত হয়নি।
কাস্টমার আজকে দাম দর দিছে?
আজকে দিছে
কাস্টমারে কত দাম দিছে ভাইয়া?
দুই হাজার কম দিছে, আশি
আশির দুই হাজার টাকা কম দিছে। আপনার নিয়ত কি সোজা আশি হলে বিক্রি করবেন?
আশি বিরাশি হলে বেচবো।
আশির থেকে বিরাশি হলে বিক্রির নিয়ত। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে বড় ভাই?
বাজারটা সামনে বাজার থেকে আজকে একটু ভালো গেছে,
যে বাজার গেছে যে হাটে, আগের হাটে, তার চেয়ে আজকের হাটে একটু বাজার ভালো।
ওই হাটের থেকে আজকে আজকে একটু ভালো, ভালো
সবাই বলতেছে একটু খারাপ বাজার আজকে, আজকে একটু বাজার ভালো।
না ভালো। আমরা প্রতিদিন আসি, যা প্রতি হাটে আসি।
ও ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে এই পাশের একটি গরুর দাম জানাবো। দেখি আপনাদেরকে শাহীওয়াল ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি জামালপুর জেলার পিংনা হাট থেকে। দেখি এই পিংনা হাটের এই বাছুরটার দাম কেমন চাচ্ছে ভাইয়া? কার এটা আপনাদের?
পঁচাত্তর,
পঁচাত্তর চাওয়া। কাস্টমার আজকে কত দাম দেয় ভাই?
পঁয়ষট্টি ছয়ষট্টি দাম করে।
পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি হাজার টাকা দাম বলে। দর্শক দেখেন, ভাই বলতেছে এই গরুটা পঁচাত্তর দাম চাওয়া, পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি হাজার টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে এই পাশের একটি গরু দেখাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাই গরুটার চাওয়া দাম কত দাদা ভাই?
একশো পাঁচ।
একশো পাঁচ। দর্শক দেখেন, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে ভাই গরুটার। দাঁত হয় নাই তো ভাই এখনো না?
না না,
আজকে কাস্টমারে কেমন দাম বলে ভাই গরুটার?
আশি বিরাশি তিরাশি।
আশি থেকে বিরাশি ও আশি থেকে তিরাশি পর্যন্ত দাম বলে। দর্শক আশি থেকে তিরাশি হাজার টাকা পর্যন্ত দাম বলতেছে। এই পাশে মুরব্বি আছে, মুরব্বির কাছে জানবো এই গরুটার দাম কত। মুরব্বি কত চাচ্ছেন?
ওর গায়ে নেই।
গায়ক নাই, কত চাওয়া?
আছে একশো।
একশো দাম চাওয়া। আজকে কি কাস্টমারের দাম দর বলতেছে কাকা?
পঁচাত্তর কয়।
পঁচাত্তর দাম বলে। দর্শক পঁচাত্তর হাজার টাকা দাম বলে। দেখি এই গরুগুলা ভাই কেমন দাম চাচ্ছে। ভাইয়া কত চাওয়া দাম দাদা ভাই?
চা দাম নব্বই পঁচাশি।
পঁচাশি থেকে নব্বই চাওয়া।
জি।
আজকে কাস্টমারের দাম বলতেছে ভাই তেহাত্তর থেকে চুয়াত্তর হাজার দাম দেয়।
তেহাত্তর চুয়াত্তর।
দাঁত হয় নাই তো এখনো না ভাই?
না, দাঁতে নেই।
আচ্ছা ভাই, দর্শক দেখেন তেহাত্তর থেকে চুয়াত্তর হাজার টাকা আজকে ভাই দাম পাইতেছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। এই পাশে চাচা আছে। চাচা কত চাইলেন বাবাজি?
চাইছি নব্বই।
নব্বই।
হ্যাঁ।
কাস্টমার আজকে কত দাম দিছে?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা দাম দিছে। দর্শক বেচা বিক্রি কি হইলো?
না
হইলো না, না দেখা দেখি করতেছে। দর্শক দেখা দেখি হচ্ছে। আমরা আপনাদেরকে এই পাশের একটি গরু দেখাবো, দেখি এই গরুটার ভাইয়া কেমন দাম চাচ্ছে। ভাই কত দাম চাইলেন দাদা ভাই?
এটা পঁচানব্বই চাইছি।
পঁচানব্বই। দাঁত হয় নাই?
না, বাছুর।
এখনো দাঁত হয় নাই। কাস্টমার আজকে কত দাম দিছে ভাইয়া?
আশি আশি ভাঙ্গা।
আশি আশি বলে, আশি ভাঙাও বলে। আচ্ছা ভাইয়া ঠিক আছে। দর্শক এই গরুটা ভাই বলতেছে আশি, আশি ভাঙা দাম দিতেছে। দেখি এই পাশের একটি ভাই আছে, এই গরুটার কত দাম চাচ্ছে? বড় ভাই কত চাইলেন?
এটা পঁচাত্তর চাওয়া নাকি? পঁচাত্তর।
চাওয়া দাম পঁচাত্তর। দর্শক দেখেন পঁচাত্তর হাজার টাকার গরু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কাস্টমার আজকে কত দাম দিছে ভাইয়া?
ষাট হাজার বাষট্টি হাজার মতো দাম দিচ্ছে।
ষাট থেকে বাষট্টি হাজার দাম দিছে। দর্শক দেখেন বেশ বড় ফ্রেমের কিন্তু একটি গরু, ষাট বাষট্টি হাজার টাকা আজকে কাস্টমারের দাম দিছে। আমরা আপনাদেরকে এই পাশের এক জোড়া গরুর দাম জানাবো। দেখি এই পাশে চাচা কত চাচ্ছে। চাচা কত চাইছেন?
সত্তর।
সত্তর। আজকে কাস্টমারে কত কয় চাচা?
যার যেরকম আইডা হেরমই কয়।
সর্বোচ্চ কত দাম পাইছেন?
হ্যাঁ, কে কেউ ষাট কয়, কেউ বাষট্টি কয়, কেউ পঁয়ষট্টি কয়, বোঝেন নাই?
সর্বোচ্চ কত দাম পাইছেন? ও ষাট বাষট্টি পর্যন্ত দাম বলে আজকে। আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি পিকনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাইয়া চাওয়া দাম কত?
নব্বই।
নব্বই। কাস্টমার আজকে কত দাম দিছে ভাই?
কাস্টমার দাম বলছে সত্তর পঁয়ষট্টি।
পঁয়ষট্টি থেকে সত্তর দাম দেয়।
জি।
দর্শক দেখেন এই সুন্দর গরুটা ভাই আজকে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা আজকের এই পিকনা হাট থেকে দাম পাইছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আরো কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশে একটি গরু দেখা দেখি হচ্ছে। চাচা কত চাওয়া দাম?
এটা ছয়ষট্টি চাওয়া আছে।
কত চাওয়া?
ছয়ষট্টি।
ছয়ষট্টি। কাস্টমারে কত দাম দিতেছে?
তারপর ষাট দুই কম পঁচপান্ন এলি
পঁচপান্ন থেকে ষাট হাজার টাকা পর্যন্ত দাম দিতেছে।
দাম দাম কম আছে।
দর্শক দেখেন পঁচপান্ন থেকে ষাট হাজার টাকা পর্যন্ত আজকে দাম দিতেছে চাচা, আজকে দাম পাইছে। এই পাশের একটি গরুর দাম জানাবো, দেখি এই গরুটা চাওয়া দাম কত ভাই? চাওয়া কত ভাইয়া? বাহাত্তর। দর্শক দেখেন বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে গরুটার। এখনো তো দাঁত হয় নাই ভাই, না?
না না, দাঁতে নাই।
দাঁত হয় নাই। আজকে কাস্টমারের দাদা কত দাম দিছে?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি থেকে তেষট্টি হাজার টাকা দাম দিছে। দর্শক দেখেন গরুটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাষট্টি তেষট্টি হাজার টাকার গরু আজকে পিকনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি কালো রঙের একটি গরু আছে, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই কত চাওয়া?
ভাই দাম চাইতেছি বাহাত্তর।
চাওয়া বাহাত্তর।
চার বাহাত্তর।
আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাইয়া?
ষাট বাষট্টি।
ষাট থেকে বাষট্টি হাজার দাম দেয়।
বাষট্টি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক ষাট থেকে বাষট্টি হাজার টাকার গরু দেখানোর চেষ্টা করতেছি। এই পাশের একটি গরু দেখাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাইয়া কত চাওয়া দাম দাদা?
ছিয়াত্তর দাম।
ছিয়াত্তর। কাস্টমারে কত কয় আজকে?
বাষট্টি ষাট এরকম কথা।
ষাট থেকে বাষট্টি হাজার। দর্শক দেখেন এগুলো কিন্তু সেম রেঞ্জের গরু, ষাট বাষট্টি হাজার টাকার গরু। আরেকটি সাদা গরুর দাম জানাবো, দেখি এটা কেমন দাম চাচ্ছে। কত চাওয়া ভাই?
এটা ভাই ষাট হাজার দাম যাচ্ছি।
চাওয়া দাম ষাট হাজার। আজকে কাস্টমারে কত দাম দিতেছে ভাই?
আটচল্লিশ, পঞ্চাশ, একান্ন এরকম হচ্ছে।
আটচল্লিশ থেকে পঞ্চাশ ঊর্ধ্বে একান্ন দাম দিতেছে। ভাই এটা আনুমানিক কয় মাস বয়স হবে বাছুরটার?
এটা বিশ থেকে একুশ মাস বয়স হবে।
বিশ থেকে একুশ মাস। একটা গরু তো দুই বছর বয়স হলে দাঁতে, এটা প্রায় দাঁতার সময় হয়ে গেছে না ভাই?
হ্যাঁ জি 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 জি,
অসংখ্য ধন্যবাদ। আজকে বাজারটা কেমন ছিল ভাই একটু বলতে বলবেন?
মোটামুটি স্বাভাবিক আর কি, কমও না বেশিও না, স্বাভাবিক।
স্বাভাবিক আছে, কমও না বেশিও না।
জি জি, Okay, thank you.
ওকে ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। ওকে ভাইয়া। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে বেশ খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক দেখি এই পাশের এই গরুগুলোর দাম জানাবো, দেখি আমরা কেমন দাম বলতেছে ভাই, এটাও ধারণা দেব। ভাই কত বললেন?
হ্যাঁ, পঁয়ষট্টি।
চাইলেন কত? আর ভাই কত বললেন?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। দেখেন দর্শক পঁয়ষট্টি হাজার টাকা গরুওয়ালায় দাম চাচ্ছে, আর যে কিনবে সে সাতচল্লিশ হাজার টাকা বলছে। আর দেখি কম বেশি হয়ে যাবে, একটু কম বেশি।
বেচা কেনা হবে পঁচপান্ন।
পঁচপান্ন। জি, পঁচপান্ন নিচে হবে না।
না না,
দর্শক দেখেন ভাই বলতেছে পঁচপান্ন হাজারের নিচে হবে না। আমরা আপনাদেরকে আরেকটি গরুর দাম জানাবো, দেখি। আই ভাই লট কত করে চাওয়া এগুলো?
লট হলে পঁচাত্তর করে,
পঁচাত্তর। দাম বেশি হইল না ভাই?
সত্তর করে চাওয়া, ষাট ভেঙে করে কয়।
সত্তর করে। কাস্টমার আজকে কত বলতেছে ভাই? ষাট ভাঙে বলে।
হ্যাঁ, পঁচপান্ন আটান্ন উনষাট ষাট পর্যন্ত বলে শেষ।
কত? পঁচপান্ন করে কয়।
আর আপনার অনুবাদ দেন।
আপনার একটু উপরে বেচার নিয়ত, তাই না?
হ্যাঁ, উপরে উপরে।
ওকে ঠিক আছে। দর্শক দেখেন এগুলো পঁচপান্ন থেকে আপনার সাতান্ন আটান্ন হাজার টাকা পর্যন্ত দাম বলতেছে। ভাইয়ের নিয়ত হলো প্রায় ষাট হাজার টাকা হইলে গরুগুলা বিক্রি করতে চায় এই লটে।
আমরা আপনাদেরকে আরেকটি গরুর দাম জানাবো, দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে। এই যে এই পাশে গৃহস্থ ভাই আছে, দেখি গৃহস্থ ভাইয়ের এই গরুটার চাওয়া দাম কত, আমরা আপনাদেরকে ধারণা দেব। চাচা কত চাওয়া?
হ্যাঁ, আটান্ন হাজার।
চাওয়া দাম কত? হ্যাঁ, আটান্ন।
আটান্ন,
আটান্ন হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক দেখেন, চাচা কাস্টমার আজকে কত দাম দিছে?
ছয়চল্লিশ পর্যন্ত কইছে।
ছয়চল্লিশ পর্যন্ত দাম দিছে। দর্শক ছয়চল্লিশ হাজার টাকার গরু আজকে আমরা দেখানোর চেষ্টা করলাম। দেখি এই গরুটার চাওয়া দাম কত। ভাই চাওয়া কত?
চা দাম দাদা পঁচাত্তর।
চাওয়া পঁচাত্তর।
হ্যাঁ, কাস্টমার পঁয়ষট্টি ছয়ষট্টি দাম কইছে, ছয়ষট্টি কইছে।
কাস্টমারে কত দাম দিছে আজকে? পঁয়ষট্টি ছয়ষট্টি দাম বলে। আপনার নিয়ত কেমন ভাই?
আমার নিয়ত উনসত্তর সত্তর হলে বেচবো।
সত্তরের দুই এক হাজার কম হইলেও বেচতেন, এক হাজার দুই হাজার কম হইলেও বেচতেন।
হ্যাঁ, এক হাজার দুই হাজার। হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখেন এই সুন্দর গরুটি একদম পিওর দেশি গরু। ভাই সত্তরের যদি দুই হাজার কমও হয় তবুও বিক্রি করতো। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু দেশি জাতের ষাঁড় গরু, মিডিয়াম জাতের এবং শাহিওয়াল ক্রস ষাঁড় গরু, বিভিন্ন ধরনের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। ভাই কত চাইলেন দাদা ভাই?
ষাট হাজার।
ষাট। কাস্টমার আজকে কত দাম দেয়?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক দেখেন এই সুন্দর গরুটি ভাই চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত আজকে দাম পাইতেছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। বেশ সুন্দর সুন্দর একটি সুন্দর সুন্দর ষাঁড় গরু। এই পাশে দেখেন একটি লাল টকটকা একটি দেশি ষাঁড় বাছুর আছে। আমরা ষাঁড় বাছুরটার দাম জানাবো। ভাই কত চাওয়া?
চাইতেছি পঁচপান্ন,
পঁচপান্ন চাওয়া দাম। কাস্টমার আজকে কেমন দাম দিতেছে ভাই?
পঁয়তাল্লিশ হাজার মতো দাম কইছে।
পাঁচচল্লিশ পর্যন্ত দাম দিছে। অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন ভাই পাঁচচল্লিশ হাজার টাকা পর্যন্ত আজকে হাটে দাম পাইছে। আমরা দেখানোর চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। অনেকেই বলেন ভাই চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে ষাঁড় গরু দেখান। আসলে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা ষাঁড় গরু কিন্তু ষাঁড় গরু হয় না, ষাঁড় বাছুর হয়। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক আসসালামু আলাইকুম।